স্ক্রিনে দেওয়া যে কামিজটা তোমরা দেখতে পাচ্ছ এটাই কিন্তু আমি কাটছি। তো এখানে আমি চার ভাঁজে কিন্তু কামিজ কাটার জন্য কাপড়টা চার ভাঁজ করে নিতে হবে। তো দেখো আমি কিন্তু আগেই কাঁধের মাপটা নিয়েছি 5 ইঞ্চি, আর আরমোলের মাপটাও কিন্তু আমি নিচ থেকে 5 ইঞ্চি নিয়েছি। তো দেখো এবার আমি হিপের মাপটা নেব। তো হিপের মাপের জন্য আমি 10 বছরের বাচ্চা যেহেতু সেহেতু কিন্তু আমি 13 ইঞ্চিতে একটা দাগ কেটে নেব। তো দেখো আমি কিন্তু 13 ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিচ্ছি, 13 ইঞ্চিতে দাগ দিয়ে নিচ্ছি। এবার কিন্তু আমি ঝুলের মাপটা নেব। তো ঝুলের মাপ নেব আমি 21 ইঞ্চি, আর এখানে কিন্তু আমি 2 ইঞ্চি এক্সট্রা নিলাম, সেহেতু আমি 23 ইঞ্চিতে দাগ দিয়ে নিলাম। সেলাই মার্জিনে চলে যাবে, তার জন্য আমি 23 ইঞ্চি ঝুল নিয়ে নিচ্ছি। তোমাদের যার যার যেটা ঝুল সেটাই নিয়ে নেবে। আর এখানে যে হিপের মাপটা নিয়েছিলাম সেখানেও একটা মাঝ বরাবর একটা দাগ টেনে নিলাম। এবার আরমোলের মাপটা যেখানে আমি নিয়েছি দেখো 5 ইঞ্চি, তো আমি 5 ইঞ্চিতেই কিন্তু একটা দাগ দিয়ে নিলাম। এবার লম্বাভাবে দাগটাকে টেনে নিলাম। তো এখানে দেখো হাফ ইঞ্চি বাদ দিয়ে আমাদের দাগটা টানতে হবে যাতে সমান হয়। এবার আমি বডির মাপটা নেব। তো বডি আমার কিন্তু 24 ইঞ্চি, তাই আমি এখানে 24কে 4 ভাগ করলে 6 ইঞ্চি নিলাম, আর কিন্তু এখানে 1.5 ইঞ্চি আমি এক্সট্রা নিলাম। হিপের মাপটাও কিন্তু বডি অনুযায়ী নিতে হবে। তো বডি যেহেতু আমি এখানে 6 ইঞ্চি নিয়েছি, সো সেখানে কিন্তু এটাও 6 ইঞ্চি নিতে হবে, আর 1 ইঞ্চি আমি কিন্তু এক্সট্রা নিয়ে নিলাম। আর এখানে আমি শেপ কার্ডের সাহায্যে দেখো সুন্দরভাবে এঁকে নিলাম। তোমাদের কাছে শেপ কার্ড যদি থাকে তাহলে কিন্তু তোমরা এরকমভাবেই এঁকে নেবে, তোমাদের কামিজটা কিন্তু সুন্দর হবে এরকমভাবে করে নিলে। তো দেখো এখানে আরমোলের যেখানে আমি দাগটা দিয়েছি সেখানে কিন্তু আমি 1 ইঞ্চি নিয়ে কিন্তু এই যে সুন্দরভাবে ড্র করে নিলাম। তোমরা কিন্তু এরকমভাবেই নেবে। তো তার কাটার আগে কিন্তু দেখবে তোমাদের ঝুলটা ঠিক আছে কি না। তো দেখো আমার কিন্তু এখানে সব কিছু ঠিকই আছে। আর তোমাদের বোঝার সুবিধার্থে কিন্তু আমি এখানে আরও একটা দাগ দিয়ে নিলাম তোমাদের বোঝানোর সুবিধার্থে। আর দেখো আমি কিন্তু এখানে এবার কাটা শুরু করে দিয়েছি। তো সুন্দরভাবে কিন্তু আমি এখানে কামিজটা কেটে নিচ্ছি। তো এভাবে কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে তোমাদেরকে কাটতে হবে। তো দেখো আমি কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে এই যে কামিজটা কেটে নিচ্ছি, তোমরাও কিন্তু এরকম ঘুরিয়ে ঘুরিয়ে কাটবে, তাহলে কিন্তু ভালো হবে। তো দেখো আমার কিন্তু এই যে হিপের যে মাপটা আমি এখানে নিয়েছিলাম, তো হিপের মাপের এই জায়গায় একটা চিহ্ন দিয়ে নিবা, তাহলে কিন্তু সেলাই করার সময় তোমাদের সুবিধা হবে দেখতে, তোমাদেরকে সেলাই করতে কিন্তু এটা খুবই ভালো হবে, সুবিধা হবে সেলাইয়ের জন্য।
এবার কিন্তু আমি এখানে গলার চওড়াটা নেব। তা যেহেতু আমি 10 বছরের বাচ্চার জন্য করছি, তো গলার চওড়াটা আমি কিন্তু এখানে দেখো 2 ইঞ্চিতে মার্ক করে নেব। দেখো আমি 2 ইঞ্চিতে মার্ক দিলাম। আর এখানে আমি লম্বাটা নেব হচ্ছে গিয়ে 3.5 ইঞ্চি। 3.5 ইঞ্চি লম্বাটা আমি নিয়ে নিলাম। তো আমি কিন্তু সামনের পার্ট পিছন পার্ট কিন্তু সমানভাবে বানাবো, যেহেতু আমি পিছন পার্টের চেন দেব সেহেতু আমি সমানভাবে বানাবো। তোমরা কিন্তু যদি পিছন পার্ট আর সামনের পার্ট যদি আলাদাভাবে করতে চাও তাহলে কিন্তু আলাদাভাবে কেটে নিতে হবে। পিছন গলা সামনের গলা যদি সমান না দাও তাহলে কিন্তু আলাদাভাবে কেটে নিতে হবে। তো দেখো আমি কিন্তু দাগ অনুযায়ী এই যে কেটে নিলাম। আর এখানে যে হাফ ইঞ্চিতে দাগ দিয়েছিলাম সেটাই কিন্তু সমানভাবে কেটে নিচ্ছি। তো দেখো আমার কিন্তু কামিজটা কাটাই হয়ে গেল। তো এবার আমি কিন্তু হাতাটা কাটিং করে দেখাবো। হাতাটা আমি কিন্তু ঘটি হাতা করব, তার জন্য আমি কিন্তু এই হাতাটার কাপড়টাকে 4 ভাঁজে ভাঁজ করে নিয়েছি। তো দেখো আমি কিন্তু এই হাতার লম্বাটা দিচ্ছি এখানে 4 ইঞ্চি। তো আমার 1 ইঞ্চি এক্সট্রা নিলাম, সেলাই চলে যাবে তার জন্য কিন্তু আমি 1 ইঞ্চি এক্সট্রা নিলাম। আর এখানে দেখো আমি নিচ থেকে 2.5 ইঞ্চিতে একটু মার্ক করে দিলাম। এবার কিন্তু আমাদের দাগ দুটোকে মিলিয়ে দিতে হবে। তো এরকম সুন্দরভাবে আমি কিন্তু এঁকে নিলাম, তোমরাও কিন্তু এরকমভাবেই এঁকে নেবে। আর এই খোলা পাশ থেকে আমি কিন্তু 3 ইঞ্চিতে দাগ দিয়ে নিলাম। 3 ইঞ্চিতেও তোমরা একটা মার্ক করে রাখবে সেলাই করার জন্য, এটা কিন্তু লাগবে। তো সেলাই ভিডিওটাই কিন্তু আমি এখানে সুন্দরভাবে বুঝিয়ে দেবো। সেলাই ভিডিওটা আমি যখন দেব তখন কিন্তু তোমরা বুঝতে পারবে এই দাগটা আমি কেন দিয়েছি। তো এই মাঝ বরাবর কিন্তু আরও একটা দাগ একটু কেটে নিতে হবে, যাতে সেলাইয়ের সুবিধার জন্য কিন্তু এরকম দাগটা কেটে নিতে হবে, দাগ দিয়ে কিন্তু কেটে নিতে হবে। এবার আমি কিন্তু গলার পটিটা কাটবো। তো গলার পটিটা যাদের কাছে ডাইস আছে তারা তো ডাইস দিয়ে কাটবে, যাদের কাছে ডাইস নেই তাদের জন্যই কিন্তু আমি এটা দেখিয়ে দিচ্ছি। তো দেখো আমি যেখানে যেখানে যেরকমভাবে দিচ্ছি তোমরাও কিন্তু সেরকমভাবে দিয়ে গলার পটিটাকে কেটে নেবে। তো এখানেও কিন্তু আমি 4 ভাঁজে কাপড়টা নিয়েছিলাম, যাতে আমার দুটো গলাই একসাথে কাটা হয়ে যায়। তো দেখো এই যে আমি কেটে নিচ্ছি।
তো দেখো এই যে আমার কিন্তু কাটা প্রায় শেষ হয়ে গেছে। তার আগে বলে রাখি, তোমাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা, বেল আইকনটি অন করে রাখবা যাতে আমার বানানো ভিডিওগুলো তোমরা আগে পেতে পারো। আর দেখো একটা আমি এই যে সামনের গলার জন্য একটা সমান পটি কেটেছি আর এটাকে কাট করে দিয়েছি যাতে পিছন গলার জন্য আমি বানাতে।